এই সেই আলট্রা হাইডেন্সিটি ড্রাগনের বাগান, স্বাভাবিকের থেকে 3 গুণ ফলন হয় হচ্ছে যে বাগানে। এর আগে আমরা ভিডিও দেখিয়েছিলাম, আমরা এসেছি ফলো আপ ভিডিও করার জন্য। 11 বিঘার বাগান, সেখানে হচ্ছে 8 বিঘাতে মোটামুটি ফল ধরেছে। আজকে হচ্ছে নভেম্বরের 4 তারিখ। আমরা আমাদের কৃষক ভাই যিনি এই বাগান করেছেন তার কাছ থেকে আমরা শুনবো আসলে কি অবস্থা। আমরা বলেছিলাম এই বাগান থেকে কোটি টাকার ড্রাগন আসবে, ঠিক আছে, কোটি টাকার ড্রাগন আসবে এবং সেটা হচ্ছে 1 বছর পরে, মানে 1.5 বছরের ভিতরেই যে সেটা আসবে, আমাদের প্রেডিকশন ছিল। আমরা এসেছি, মোটামুটি আমরা কিন্তু আমাদের দেখে মনে হচ্ছে যে না, আমরা যেমনটা ভেবেছিলাম তেমনটা, কারণ আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি সব ড্রাগনের ডালগুলো ঝুলে আছে, প্রত্যেকটা ডালে হচ্ছে ড্রাগন ফল। তো আমরা যে বলেছিলাম হচ্ছে এই 8 বিঘা জমি থেকে প্রথম বছরেই আমরা হচ্ছে কোটি টাকার ড্রাগন পাবো, সেটার সত্যতা কতটুকু সে বিষয়টা হচ্ছে আমরা আমাদের কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। বিপ্লব জাহান, চলে আসেন। তো হচ্ছে কোটি টাকার ড্রাগন আমরা আশা করেছিলাম, তাই না?
জি।
আমরা সবাই, আমাদের একটা ধারণা ছিল কোটি টাকার ড্রাগন। আপনার 11 বিঘা জমি, তার ভিতরে 8 বিঘাতে ফলন আসছে, তাই না?
জি।
বাকি হচ্ছে 3 বিঘাতে এরপরে হচ্ছে আসবে, পরের বছরেই হচ্ছে ফল ধরবে।
জি।
তো আমরা তো আজকে দেখেন নভেম্বরের 4 তারিখ, মোটামুটি ফল হারভেস্ট কিন্তু শেষ। আর যা আছে কিছু কিছু সবুজ ফল আমরা দেখছি বা ফুল টুল আসছে, হ্যাঁ, সেগুলো একটা শেষে আপনি একটা চালান হয়তো পাবেন।
জি।
এই পর্যন্ত আপনার কত টাকা হচ্ছে ড্রাগন বিক্রি করছেন? কত মন, কত টাকা?
৪০ টনের অধিক, ১১২০ মণ মতো, ২০-২৫ মণ মতো ফল হারভেস্ট হয়েছে। আর এখান থেকে ৭৫ লক্ষর অধিক টাকা বিক্রি হয়েছে।
75 লাখের অধিক টাকা বিক্রি হয়েছে, তাই না?
জি।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার 40 টন, 1000 কেজিতে হচ্ছে 1 মেট্রিক টন, তাই না? 25 মনে হচ্ছে 1 টন। আপনি বলছেন যে হচ্ছে প্রায় 75 লক্ষ টাকার এই হয়েছে।
জি।
দাম কেমন পেলেন বলেন তো দেখি।
দাম কিছু ফল ৩০০ টাকা পাওয়া গেছে, ৩৫০ পাওয়া গেছে। আমরা সর্বপ্রথম পাইছিলাম ১৪০, ১৫০।
তো এই বিষয়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই ফলের দাম কিন্তু একদম ফিক্সড থাকে না। কেউ বলবো আমি 350 টাকা করে সব সারা বছর বিক্রি করছি, এটা কিন্তু সঠিক না। যেহেতু প্রথম দিকে হচ্ছে আম থাকে, লিচু থাকে, আমাদের দেশি ফলগুলো হচ্ছে কাঁঠাল, কলা, এগুলো বাজারে বেশি থাকে, তখন কিন্তু হচ্ছে ড্রাগনের দামটা কম থাকে।
কাঁঠাল, কলা।
তখন আপনি 140 টাকা করে ড্রাগন হচ্ছে বিক্রি করছেন।
জি। ১৪০, ৫০, ৬০।
এই যে আপনি বোধহয় 2-3 দিন আগে হারভেস্ট করেছেন, তাই না?
জি।
কেমন, কত টাকা করে পেলেন এখানে দাম?
এটা বিক্রি হয়েছে ২৮০ টাকা বাগান থেকেই।
200-280 টাকা হচ্ছে বাগান থেকে আপনি পাইকারি হচ্ছে বিক্রি করছেন, তাই না?
জি, জি।
350 টাকা আবার বিক্রি করছেন, তার বোধহয় আগের চালানটা, তখন একটু ড্রাগনের চাহিদাটা একটু হচ্ছে বেশি ছিল।
জি, জি, জি। জি।
তো দাম যেটা হোক, এভারেজ কিন্তু আমরা যদি 200 টাকা বা 100, 180, 200 টাকায় যদি বিক্রি করতে পারি, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা প্রফিট পাওয়া যাবে।
২০০ টাকার কাছাকাছি। জি।
এবং আমরা যে বলেছিলাম 1 কোটি টাকার ড্রাগন, সেটা আপনি বললেন 75 70-75 লাখ টাকার ভিতরে চলে আসছে নাকি?
হ্যাঁ, ৭৫ ৭.৫ লাখ টাকার ভিতরে।
75 75.5। এর ভিতরে তো খরচ আছে।
জি।
আপনি যে নেট দিচ্ছেন, নেট দিয়েছেন কেন?
নেটটা প্রথম পর্যায়ে তো পাখিতে প্রায় ৫০-৬০ মণ ফল নষ্ট করছিল।
আমরা এখনো কিন্তু দেখলাম বেশ জায়গায় পাখি ফুটা করে আছে।
তারপরে এখনো কিছু কিছু ফল এর ভেতর দিকেও নষ্ট করতেছে। এই কারণে আমাদের নেটটা দেওয়া।
নেটটাকে ডবল লেয়ার দিচ্ছেন না?
জি।
এখন নেটের যে খরচ, আপনার ফল রক্ষার সে খরচ কি মিল আছে তো?
জি।
মানে লাভ আছে তো নাকি?
অবশ্যই নেটে খরচ যা হয়েছে তার চেয়ে ৪ গুণ অধিক মানে পাখিতে নষ্ট করছে।
মানে নেটের খরচ থেকে যদি নেট না লাগাতেন আরো বেশি নষ্ট হতো।
জি।
কারণ এই যে ফল আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এখানে একটা ঠোকর দিলে কিন্তু এই ফলটার মার্কেট ভ্যালু শেষ।
জি, জি।
তার মানে এই একটা ফলের দামই যেখানে 100-150 টাকা, সেক্ষেত্রে হচ্ছে একটা পাখি একটু ঠোকর মারলেই কিন্তু এটার দাম শেষ নাকি?
আমাদের প্রথম চালানেই প্রায় ৫০-৬০ মণ মাল ফল খেয়ে গেছে।
ফল খেয়ে গেছে। আমরা এখনো দেখছি যে পাখি কিন্তু ঘুরে বেড়াচ্ছে। উপরে আমরা দেখছি যে দোয়েল পাখি দেখছি, এই যে উপরে দেখছি যে পাখি হচ্ছে বসে আছে, তাই না?
এই বুলবুলগুলো বেশি খাই।
বুলবুলি বেশি খায়। ওদের জন্য আমরা শুনলাম আপনারা কি এই যে কিছু নষ্ট ফলটা আলাদা আলাদা রেখে দেন পাখি খাওয়ার জন্য,
শালিক রাইখে দিলে তো বাগান নষ্ট হয়, কিছু কিছু তো রাখা হয়।
কিছু কিছু রেখে দেন পাশে যেন পাখি খায়, তাই না?
জি, জি।
এটা হচ্ছে একটা ভালো দিক। তবে আমরা এমন নেট ব্যবহার করবো না যেখানে পাখি আটকা থেকে মারা যায়।
না, এখানে ছোট তো, এখানে নেটে আটকায় না।
এই নেটে আটকায় না, তাই না?
না, এসে একটু।
আমরা নেটগুলো যদি ভালোভাবে দেখি, এই যে এখানে কিন্তু পাখি আসলে খুব আটকায় বেঁধে থাকার কথা না। ওই কারেন্ট জাল তো না নাকি, তাই না?
জি না। না, না, না। এটা কট সুতোর জাল।
কটসুতার জাল।
জি।
আচ্ছা ঠিক আছে। তার মানে আমরা যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের বিপ্লব জাহান ভাই আলট্রা হাইডেন্সিটি হচ্ছে ড্রাগনের বাগান করেছিলেন, যেখানে আমরা বলেছি যে 1 বিঘা জমিতে যে সিঙ্গেল সিঙ্গেল পিলার করে যে পরিমাণ হচ্ছে গাছ লাগানো যায়, এখানে তার 3 গুণ।
৩ গুণ লাগানো যায়।
এখন 3 গুণ গাছ লাগালেই যে ফলন 3 গুণ হয়ে যাবে এটা কিন্তু বিষয় না। বিষয়টা হচ্ছে কতটা সায়েন্টিফিক ওয়েতে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ডাল কিন্তু হচ্ছে একটা একটা সিঙ্গেল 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 চলে আসছে, তাই না?
জি।
ক্রসিং দু একটা, এই একটা দুটো হচ্ছে ক্রস ছাড়া প্রত্যেকটা ডাল কিন্তু সমপরিমাণ আলো পাচ্ছে, সমপরিমাণ পুষ্টি পাচ্ছে, নিচের যে স্পেসিং গুলো যেগুলো আছে সবকিছু মেনটেন করা হয়েছে। সবচেয়ে বড় কথা এই যে দোচালা টিনের ঘরের মতো, দোচালা ঘরের মতো দুই পাশে এখান থেকে ওই পাশে সরে যাচ্ছে, এই পাশে চলে আসছে, তাই না?
জি।
এই যে পদ্ধতি, এই পদ্ধতিতে গাছ যখন সঠিক পরিমাণ পুষ্টি পাবে, খাবার পাবে, ঠিক আছে, সানলাইট পাবে, তখন কিন্তু সে ফলটা দেবে। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কি পরিমাণ ফল হচ্ছে ধরে আছে। আমরা কি একটা ড্রাগন হচ্ছে কাটবো নাকি?
জি, অবশ্যই, অবশ্যই কাটবেন।
হ্যাঁ, আমরা হচ্ছে একটা ড্রাগন হচ্ছে কেটে কিন্তু দেখতে পারি যে কি অবস্থা।
আচ্ছা, মাশাআল্লাহ। এবং যে সাইজ, আমরা কিন্তু হচ্ছে এর আগে ড্রাগনের ভিডিওতে দেখেছিলাম হচ্ছে রেড ভেলভেট জাতের হচ্ছে ড্রাগন। তো এই বাগানে কিন্তু রেড ভেলভেটও আছে এবং আরো প্রায় কত রকমের, 4-5 রকমের।
আমাদের 7-8 প্রকার আছে, তার ভিতরে রেড ভেলভেটটাই 90%।
রেড ভেলভেটটা হচ্ছে 90%। একটা কথা বলে রাখি, রেড ভেলভেট কিন্তু নাম, অনেকে এটা নিয়ে হচ্ছে অহেতুক বিতর্ক করে, রেড ভেলভেট বলে কোনো ই নাই, ঠিক আছে। আসলে তারা যে নামটা বলছে সেটা বলেও কোনো কিছু নাই। এটা হচ্ছে বাইরে থেকে আসছে, কাটিং নিয়ে আসা হয়েছে। আমরা একটা নাম দিয়েছি যেন এটা হচ্ছে সহজে এই নামটা বললে সবাই হচ্ছে চেনে, তাই না?
জি,
নামটা হচ্ছে সহজে হচ্ছে চেনে। এবং আমরা ড্রাগনের সাইজ দেখছি, এর রং দেখছি, কি চমৎকার।
এটা 700 গ্রাম ওজন হবে।
হ্যাঁ, এটা প্রায় 600-700 গ্রাম ওজন হচ্ছে হবে। তো আমরা এটা কাটবো। এর ভিতরে আমরা কিন্তু আশেপাশে আমরা হচ্ছে লক্ষ্য করছি যে মানুষজন কেমন আসে বলেন দেখি।
প্রচুর মানুষ আসে এখানে। দেশের 64টা জেলার ভিতরে মনে হয় 35টা জেলার লোক আসছে এখানে।
25,000 লোক চলে আসছে, তাই তো?
জি,
ফোন টোন আসে কেমন?
ফোন, প্রচুর ফোন আসে দেশের বাইরে থেকে, ইন্ডিয়া থেকে, আপনার সিঙ্গাপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে ফোন দেয়।
তারা কি জানতে চায় টেকনোলজিটা কেমন নাকি, যে কিভাবে করলেন কি?
জি জি। আর এর উৎসাহিত হয়ে অনেকে বাগান করতেছে। আমার কাছ থেকে ইতিমধ্যে অনেকগুলো চারার অর্ডার হয়েছে, প্রায় 50,000-এর মতো।
50,000 তো চারার অর্ডারও হয়েছে, তাই না?
জি।
যদিও আপনি চারার জন্য এটা করেন নাই, তাই না?
না,
আমি যতদূর জানি এটা চারার জন্য তো এই বাগানটা করা হয় না, কিন্তু এখন মানুষ চাইলে কিছু কিছু মানুষ আছে যাদেরকে আসলে দিতে হয়।
হ্যাঁ, জি জি, দিতে হবে গেছে।
আমরা ওই পাশে দেখতে পাচ্ছি আমাদের বেশ কয়েকজন দর্শনার্থী আছে। এই আপনি এদিকে আসেন তো, চলে আসেন দেখে। আমাদের ইয়াং একজন, হ্যাঁ, আপনার কি নাম?
আমর বিন মারুফ।
আমর বিন মারুফ। কোথায় আপনার বাড়ি, কোথায়?
এই পাশে পাশে।
আপনি এখানে কেন আসলেন? এই যে আমাদের একটা ছেলে চলে আসছে এদিকে। হ্যাঁ, তো হচ্ছে আমরা কথা বলছিলাম আপনার সাথে, এবং এর ভিতরে অনেকেই, সবাই কি ড্রাগনের বাগান দেখতে আসছে নাকি? হ্যাঁ, সবাই হচ্ছে ড্রাগনের বাগান দেখতে আসছে। এবং আমাদের সাথে যে আছে, যে মূল পরিচর্যার কাজটা করে, মনিরুল না?
তুই মনে।
মনিরুল হচ্ছে মূল পরিচর্যা হচ্ছে কাজটা করে। তাহলে আপনার কি কি মনে হলো এখানে ড্রাগনের বাগান দেখে?
না, এটা তো লাভজনক এবং সবচেয়ে বড় বিষয় হাই ডেন্সিটির জন্যই তো আসলে আমরা তো এটা বুঝতামই না। এখানে হাই ডেন্সিটি প্লাস এত সুন্দর বাগান আর এত সুন্দর ফল, শুধু ফল আর ফল, এটা আগে কখনো দেখিনি। এবং এটা কৃষির জন্য একটা বিপ্লব। আর বাংলাদেশের বেকার সমস্যা, বিশেষ করে বেকার যারা বেকার আছে তারা এরকম হাই ডেন্সিটি যদি বাগান করতে পারে তাহলে কৃষির জন্য কৃষিও এগিয়ে যাবে, আর সেক্ষেত্রে অনেক প্রফিটেবল একটা বাগান।
প্রফিটেবল মানে আপনার কি করার ইচ্ছা?
আমি তো করার জন্য আসলে আসছি এখানে দেখার জন্য, দেখার পরে যা মনে করছি যে এটা করা উচিত। এটা করলে আমি নিজে তো স্বাবলম্বী হবই, প্লাস আমাদের অনেক কিছুই
আচ্ছা, thank you very much. না, কৃষির জন্য বিপ্লব, আমাদের বাগানও করেছে বিপ্লব জাহান, ঠিক আছে, এটা হচ্ছে একটা ভালো দিক। এই তোমাদের কি অবস্থা, তোমরা কি দেখলে বাগানে বলো?
এই তো আমরা বাগানটা দেখতে অনেক ভালো লাগলো যে অল্প সময়ে অধিক মানে ফলনশীল এটা, মানে আর এতটা দেখতে লাল, মানে পুরো বাগানটা দেখতে লাল এটা।
আমরা দেখে বাগান দেখছি।
ড্রাগন ফল খেতে কেমন লাগে?
হ্যাঁ, না ড্রাগন ফলটা খেতে অনেক সুন্দর, মানে বাইরে থেকে যেরকম ভিতরটা খুবই মানে দেখতে কালারটাও খুব সুন্দর আর খেতে খুব সুস্বাদু।
খুব সুস্বাদু।
খেতে খুব সুস্বাদু, তাই না?
হ্যাঁ, খুব সুস্বাদু, মানে যে একবার খায় মানে পরবর্তীতে আর একটার বার মানে আগ্রহ হয়ে যায়, এরকমই আর কি স্বাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা জানি যে যে রান্না করে, ঠিক আছে, যে যার ভিতরে থাকে তার আসলে ভালো লাগে না। আমাদের মনের কাছে শুনবো কি অবস্থা, ড্রাগন সম্পর্কে কি মনে হয়?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, প্রতিদিন খাওয়া হয়, দু পাঁচ টাকা 5 টাকা খাওয়া হয়।
প্রতিদিন তো খান নাকি? প্রতিদিন খাওয়া হয় না? পাখি কেমন খায়?
পাখিও খাইয়াছে খুব, এখন একটু কম খাচ্ছে, কম খাচ্ছে।
এখন একটু কম হচ্ছে নেটের হচ্ছে জন্য। তো ড্রাগনের এই যে আমরা আহা কাটা লেগেছে। এই যে ড্রাগনের হচ্ছে আমরা ড্রাগন দেখছি, এই যে ড্রাগনের বাগান, আমরা বলি যে হচ্ছে এটা প্রফিটেবল, আমরা বলছি যে হচ্ছে কোটি টাকার ড্রাগন, সবই ঠিক আছে, কিন্তু এই যে উনি যে প্রায় 70-75 লক্ষ টাকা পর্যন্ত এখান থেকে ড্রাগন বিক্রি করেছেন, এরপর তার কিন্তু অনেক খরচ আছে, সবচেয়ে বড় কথা অনেক পরিশ্রম আছে। এখন কেউ যদি মনে করে এরকম আমি 25-30 লক্ষ টাকা খরচ করে এরকম একটা ড্রাগনের বাগান করলেই আমার এক বছর পরে এত টাকা আসবে, হ্যাঁ, যদি এটা ভেবে থাকে তাহলে কিন্তু সেটা হবে না। এর ভিতরে যে ডেডিকেশন আছে, যত গবেষণা আছে, রিসার্চ আছে, যত মানুষ আসছে, যত পরামর্শ আছে, সবচেয়ে বড় কথা মনিরুলের মতো আরো অনেকজনই তো আছে। কতজন আপনার এখানে কাজ করে? কতজন
এখানে আজকে আছে কতজন আছে?
প্রায় 30 জন আছে আজকে।
আজকে আছে? 30 জন, তাই না?
আর
হারভেস্ট তো প্রায় শেষ,
আর রেগুলার তো
কম্পালসারি 10-12 টাকা থাকে।
10-12টা করে থাকে। ড্রাগনের কিন্তু হারভেস্ট মোটামুটি শেষ, এখন যা আছে কিন্তু শেষের দিকের, তাই না?
শেষের দিকে। হ্যাঁ,
তাও 30টা লোক হচ্ছে কাজ করছে, নিচে আমরা দেখছি যে পরিষ্কার করছে।
নিড়ানি দিয়ে পরিষ্কার করতে হচ্ছে।
হ্যাঁ, অনেকেই আছে যারা ফলের বাগানের যত্নটা যখন মনে করে ফল যখন আছে তখনই শুধু করে, ঠিক আছে, পরে যত্ন করে না, কিন্তু সারা বছর কিন্তু যত্ন করতে হয়।
জি
এই 75 লাখ টাকা আর্ন করতে কিন্তু তারপরে এরকম 40-50 লক্ষ টাকা খরচ হয়েছে, তাই না?
জি জি
এর পিছনে শ্রম দেওয়া লাগছে। আপনি কি বাগানে আসতে হয় না আপনাকে নিয়মিত?
জি জি নিয়মিত।
প্রতিদিন আসেন?
হ্যাঁ, প্রতিদিন
জি
প্রতিদিনই আসে। প্রতিদিন মানে আসতেই হবে, এটা এমন না যে আসলাম ঘুরে গেলাম তা না, দেখতে হবে যে আমার
জি, এ পানের ক্ষেত মতো প্রতিদিন এখানে দেখতে হবে।
প্রত্যেকটা শাড়ি প্রতিদিনই ঘোরা লাগে।
প্রত্যেকটা শাড়ি প্রতিদিন ঘর লাগে। এটা হচ্ছে ড্রিপ ইরিগেশন যেহেতু দেওয়া আছে, পানি ঠিক মতো পাচ্ছে কিনা, লাইনগুলো ক্লিয়ার আছে কিনা, সব কিছুর পরেই কিন্তু এই যে এই হচ্ছে ফলটা আসছে। আমরা এটা কাটি, আমরা সবাই সবাই মিলে খাই নাকি?
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ,
এই কি আছে দেখি দেখি দেখি, চাকু নাই না?
কামরুল, ওই দাও কাশি দাও, কাশি দিয়ে কাটো। চাকু আছে ঘরে আছে।
চাকু তো
চাকু ঘরে আছে, ঠিক আছে। আমরা হচ্ছে এটাকে আমরা এটাকে কি করে ফেলি, তো রিস্কি। ওফ, রং কিন্তু বের হয়ে গেছে। হ্যাঁ, ধরেন তো সেদিন আমার হাত কাটছে, পড়ে না যায়। দেখি দেখি দেখি, রস কি, রস টপ টপ করে পড়ছে।
রসে ভরা।
আঙ্গুলটা সরান, দেখি আহ মাশাআল্লাহ, দেখেন এই হচ্ছে ড্রাগন না, এই হচ্ছে ড্রাগনের কালার।
একটা
সবচেয়ে বড় কথা, আমরা দেখেছি যে অনেকেই বলে ড্রাগন একটা বাজে ফল, এটা খেতে ভালো না, এবং তারা যে আসলে কোন ড্রাগন খাইছে এটা একটা প্রশ্ন থেকে যায় নাকি?
যে আঙ্গুর ফল টক কেমন হয়েছে তাদের কাছে
তো অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আঙ্গুর আসলে কিন্তু অনেক আঙ্গুর আছে টক, ঠিক আছে।
টক আছে।
এখন ওটা খেয়ে যদি পুরো আঙ্গুরের দোষ দেয় সেটা তো হবে না। এটা ধরেন আমি ড্রাগনটা পিস পিস করে কাটি, কেটে আমাদের যারা আছে সবাইকে, কাকে দেবো আগে?
দেন আমাদের এই
না, ওই যে বাগান করতে চাইছে যে তাকে আগে দিই, দেখি আসেন। হ্যাঁ ধরেন,
ধন্যবাদ।
আমাদের ছোট্ট বাবুটাকে দিই, তাই না? তোমার নাম কি?
তাসাউফ জাহান আবির।
আবির। ওকে আবির, আমরা এখান থেকে কাটতে পারি।
ক্যামেরার দিক ধরো।
না,
হাত কেটে যাবে। হ্যাঁ, এই পাশে ধরো, এই পাশে ধরো। বাহ, পড়ছে।
না
সবচেয়ে বড় কথা এর যে রং, মানে হচ্ছে কিসের আলতা কিসের কি।
অতিরিক্ত অতিরিক্ত কালার এটারে
আমাকে এটা দিল কে যেন?
জি না, আপনি খান, সমস্যা নাই।
হ্যাঁ, এই যে দুজন এটা ভাগ করে নাও, ওই যে ওই পাশে পিছনে ভাগ করে নাও।
এবার আমার কাছে না, আপনি খান।
হ্যাঁ ঠিক আছে। না, আমরা এটা হচ্ছে খেয়ে দেখবো। আমরা বলছি ড্রাগন খাওয়ার কিন্তু নিয়ম আছে। ড্রাগন কিন্তু খুব সহজ, এই যে এভাবে চাপ দিলেই, এই যে এভাবে চাপ দিলেই কিন্তু হচ্ছে বের হয়ে চলে আসে, মানে অন্য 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 ফলের মতো না।
তাহলে শ্বাস মতো বেরিয়ে চলে আসবে।
খুব এই রংটা কি, ও ভিতরের রংটা তো খুব সুন্দর।
খুব সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবির খাও।
খুবই সুস্বাদু।
আলহামদুলিল্লাহ। সত্যি করে বলতে হবে কেমন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, খুব
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু।
সুন্দর,
না না, খালি ভালো বললে হবে না, কেমন মানে?
জি হ্যাঁ, অনেক
খুব ভালো, এটা অনেক ভালো।
হ্যাঁ
মানে অনেক অনেক সুন্দর,
সত্যি সত্যি হচ্ছে এটা খুব হচ্ছে দারুণ টেস্ট।
আবির নাও।
কালারটা আরো সুন্দর দেখতে।
মানে এটার রং যত সুন্দর মানে
না না, আমি খাবো না। না
আপনি খান।
খাইতে আরো সুন্দর।
না না না, খাও
আপনি খান।
প্রাকৃতিক রং এত সুন্দর হয়, এটা তো আসলে
আপনি খান।
না, খাবো
না না, আপনি খান, আমরা
একটা ফলের কালার যে
না
সবাই মিলে খাচ্ছি, আপনি খান।
এত সুন্দর হয় তা মানে বলে প্রকাশ করা
না না না, আমি খাবো না,
আপনি খান।
তাহলে
আমার গ্যাস বাড়বে না, খাবো না না,
রাখেন, এসব বলা যাবে না।
গ্যাস বাড়বে, এসব কথা বলা যাবে, গ্যাস তো কমিয়ে ফেলবে।
তাহলে বিপ্লব জাহান
জি
সফল, 1 কোটি টাকা হয় নাই, তাতে কি অখুশি?
অবশ্যই 0.75 কোটি টাকা হয়েছে, 0.75 কোটি।
0.75 কোটি টাকা হয়েছে, তাই না?
জি
মানুষের ভালোবাসাও তো পাইছেন,
অবশ্যই অধিক ভালোবাসা যা মানে কল্পনা করা যায় না।
প্রচুর মানুষ আসে, তাই না?
জি
তো আমরা হচ্ছে আমাদের যে বিপ্লব জাহানের মতো যারা কৃষি নিয়ে কাজ করছে, নতুন নতুন ইনোভেশন যাদের হাত দিয়ে আসছে, আমাদের মনিরুলের মতো একদম দক্ষ শ্রমিক, ঠিক আছে, মূলত এই কাজগুলো তারাই করেন, ঠিক আছে। তাদেরকে আমরা হচ্ছে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, এবং আপনাদের মতো মানুষদের হাত ধরেই আমাদের কৃষি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
সেটাই।
তো আমাদের চেষ্টা থাকবে এই ড্রাগন ফলের মতো বাণিজ্যিক ফলকে আমরা কিভাবে আমাদের দেশের চাহিদা মিটিয়ে বিদেশে আমরা রপ্তানি করতে পারবো সেই বিষয়ে সরকার কাজ করছে। আশা করি খুব শীঘ্রই আমরা এ বিষয়ে খুব পজিটিভ কোনো নিউজ আমরা হয়তো পাবো, ঠিক আছে? তো আপনারা ভালো থাকেন, আপনাকে ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ, ঠিক আছে? সবাই ভালো থাকেন। ওকে, খোদা হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।